হুম, তিতো হয়ে গেছে।
হ্যাঁ।
আলু আমার মনে হয়
পরে দাও।
দেখি অল্প আস্তে আস্তে জাল দিতে হবে, এত জোরে জাল জাল খরিদ হয়ে গেছে।
বন্ধ করো, বন্ধ করো।
দাঁড়া, লাস্টে দেওয়াকে ই করবো।
পুড়বে, তেলটা গরম হয়ে গেছে, এগুলো পুড়বে।
তুলে ফেলেন, এবারে তুলে ফেলেন আপু।
ধুই না।
আমি ভিডিও ওপেন না করে খালি ধরে মোবাইলটা।
ময়না দে, ময়না দে।
সবগুলো দে।
এই যে এটা এটাতে
তুমি এবার বসো।
বসো, এবার হয়েছে।
মারবো।
এটা সরো তো।
হ্যাঁ, যে হলো। তখন আবার ফুলবে না নে ভালোভাবে, এই কারণে।
তখনকার ওই তেলগুলো অনেক টাইট ছিল না, এই জন্য হলো পুড়ে গেছে।
তেল কম হয়ে গেছে আমার মনে
হ্যাঁ, তোরা ভাজ, ভর্তা বানাই।
ভাজতে থাকো, সমস্যা নেই, তুলতে থাকো তুমি।
ভর্তা বানাবো না আমি?
ভর্তা বানাই উনি।
জাল আবার একবারে বন্ধ করে দিলি কেন?
আগে থেকে নামাই না, দাঁড়াও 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 দাঁড়াও।
এখানে আলো টালো নেই আসছে, ওখানে যাই করবো।
আর দিও না ময়না, অল্প তেল আছে।
জ্বালা ঠেলা দিস না, থাকছেন তো।
আবার জাল দিয়ে কি করবো?
হ্যাঁ।
বাড়িতে গেলে তো আবার শীত লাগবে নি।
আঁকা বসে থাকবি।
আর আমি
আর শিয়ালে।
যদি এত না লাগে দিব না।
হ্যাঁ, ওই ডিব্বা রেখে দিলে ওরকম মশমশি থাকে।
ডিম বাজার মতন গন্ধ বাড়াছে।
ওই তো কতগুলো বাটলি বাটলি
ফেলবো না এত কথা।
অল্প করে দিই আপু, বুঝছো?
হ্যাঁ,
অল্প করে দিই। হ্যাঁ।
একটা দুটো
আচ্ছা, এবার এগুলো বড়, এগুলো হচ্ছে অল্প করে দে। অল্প করে বলতে 5টা 6টা করে তো দিবি।
পাঁচটা করে দিলেই হবে।
ময়না তুমি একটা দাও। হ্যাঁ, তুমি একটা দিবা।
তাহলে এটা লাগবে না।
থাক থাক, আর দিও না, আর তো দিব না।
আর নেই।
ভর্তা বানাতে হবে, এখনো টক বানাতে হবে।
টকের ওইটা ইয়ে করে দিয়েছেন তেঁতুল
না।
একটু আগিলেন করে দেন, আমি ঘুরে আসছিলাম।
এই আমাকে কি শক্তি নাকি? শিলা বাবু কিছু বলো।
কি বলবো?
এই যে
ভিডিও পচা ডাল সেদ্ধ হয় নাই।
পরে দি সব ভয়েসই করে দিই, তখন নিজে ভয়েস দিই, আমার অরিজিনাল ভয়েস।
খাঁটি
খাঁটি।
না, হালকা মিউজিক দিয়ে নিজের ভয়েস দিলেই ভালো লাগে।
কিন্তু ওই যে
তোমার গায়ে পড়ছে?
না, আমি ভয় পাইছি, আমি কিরকম হলো, গরম পানি কোথা থেকে পড়লো, ওপর থেকে একটু পড়ার কোনো চান্স।
ময়না সরো, ময়না সরো।
দেখো আমার দাদি
এক কেজি আলু আছে, হাফ কেজি।
30 টাকার 35 টাকা কেজি।
আলুর দাম অনেক কমে গেছে এখন।
আলু 100 টাকা কেজিও ছিল।
সেটা তো পুরাতন আলু মনে হয়।
না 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 না,
100 টাকা কেজি?
হ্যাঁ,
100 টাকা কোন নতুন আলু কেজি আপু?
এখন আলুর দাম কমছে তো, 100 টাকায় 3 কেজি না 4 কেজি মা?
এখন 4 কেজি করে হয়েছে, বোতল ঘাটে 4 কেজি।
এই টক এক জায়গায় করে ফেলবো নাকি আলাদা আলাদা করবো? এটা
এক জায়গায় করে ফেলো, আলাদা করবো কেন?
তো যেহেতু তেঁতুল খুব বেশি ভালো না, সেহেতু এক জায়গায় করে।
আর একটু পানি দিলে ভালো হতো না?
পানি দিতে হবে।
ও আল্লাহ, ময়না
বড় নাক ধরছে আমার।
নাক বোধহয়।
দেখি এটা দেখি, বটিটা বটিটা আনা। এই ভাবি,
এই যে প্রথমে আলু, তারপরে ওই যে ও তেঁতুল খুলছে, ওই যে তেঁতুল খুলছে ওটা।
হয়ে গেছে।
হ্যাঁ
এখন না, এখন না, তুই দাও।
রাখো আগে।
ওটা কি করছে? আমি করবো।
আলু ওই দেখো ভর্তা করবে ফুচকার মধ্যে।
সেম প্লেট নিচ্ছিস? জানে গেদা। ওরে ঢং। পানি গরম হয়েছে না? নিয়ে আসেন, কুসুম গরমই হবে, হাতে যাতে দিতে পারি। তুমি যে এরকম এরকম করলা, দেখছো কতগুলো জিনিস এগুলো যত
ঝাল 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 দেখা যাক।
দেখা যাক, আরো মরিচ লাগবে। দেন
আবার দেবেন, সমস্যা তো নেই।
এবার আব্বা মুখ সরা।
দেন
লাগলো
তো বললাম না মুখ সরা।
মানে সর না।
এরপর ডাল দিব।
দেন।
ও রে সব তেঁতুল নষ্ট হয়ে গেছে।
আর লাগবে
না?
কি এটা?
কি যে খাওয়াবে তোরা এসেছি আমি।
দেখছো এটাকে কিছুই হতো না এটা না করলে।
আজকে ইয়েগুলো বড়
এটাই তো আমি তো বললামই, তেঁতুল মানে খুবই অল্প দেয়,
ফুপু আমাদের দই মিষ্টি।
না রে, কুষ্টিয়ায় এত কমও দেয় না।
ও শালা মুরগিটা কয় ঘরে নাই মা? শালা মুরগিটা
ওই যে ঝাঁকা নিতে।
ও মা বলছে কি রে, শালা মুরগিটা উঠে নেয় নাকি?
কম দেয় না বলতে ক্যাম্পাসেরটা বলছেন আপনি?
হ্যাঁ,
দাদা আমার আমি
ক্যাম্পাসের ব্যাপারে তো ভালো, ওরা তো জানে বিষয়টা, কিন্তু
হ্যাঁ,
মিক্স করি।
আসলে তো তেঁতুল অনেক কম দেয়।
তুই এক জায়গায় ধরে আসিস খালি।
আমি দুই জায়গায় করছি।
সবই শান থাকে পানি দিয়ে।
ওই কিসের মধ্যে করছে?
এই তুমি এদিক করো কয়, এদিক করো
ওটা
পড়বে
প্রথমে।
অনেক বেশি হয়ে গেছে না,
পড়বে।
হ্যাঁ
ওই জন্য চাপা যাচ্ছে না ভালো, তলা পর্যন্ত যাচ্ছে না।
কোন পানি?
তো গরম তো।
না, খুব বেশি গরম না, ওই দু একটা হালকা গরম।
বালতি পানি
না আমি
এই মনা ওই ইয়ে আছে, টুল আছে না, সেটা আনতে যাও।
তুল করতে আমি জানি।
ওই ওই ঘরে আমাকে ওই যখন নীল টুলটা নিয়ে এসে দাও, বসুক।
ওই যে নীল টুল দেখা যাচ্ছে, জল জল করছে।
এ তোরে দি।
এই যে টেবিল ইশারা টেবিল উপরে।
না জানি না,
মাইশা আমায় তো দিবা।
ও,
ঢং দেখার আমার টাইম নাই, সর।
এই ও আঠারে কোথায় শানছে?
ময়না এর ভিতরে কিন্তু পড়বে।
হ্যাঁ, ওর ভিতর পানি তো থেকে যদি পড়ছে ময়না।
ও বাবা
তোমার ফুচকা খাওয়াবো।
ফুচকা খাওয়া বন্ধ।
আমাদের বসে একখানা হইছে।
এটা দিয়ে কি করবেন আপনি?
তো আচ্ছা, তো দাদি দে।
এটা এটা
দাদি শানতে বললো।
কাঁচামরিচ দিবে।
ভালো করে সানো, ওই যে ওখানে ওইখানে বসে শোনো,
এর ভেতরে কি পেঁয়াজ ঝাল সব দিয়ে দেবো আপু?
তাহলে রুটিটা তো শানোটা দাও
অবশ্যই
সবই দিয়ে দেবো।
ভালো করে দুপ দুপ করে বাড়ি বাড়ি।
সরিষার তেল,
এই জায়গায় বসে শোনো, যাও ওই জায়গায় বসো, সবে বসো।
ও
সরিষার তেল কই আপু?
সরিষার তেল তো নাই, সেই জন্য তো তোমারে বললাম।
কি দিলাম?
একটু নাই?
ধনে পাতা বলিস না,
এই যে আপনি আমারে বললেন সরিষার তেল নেই, তা তো না,
ধনে পাতা, পেঁয়াজ, শুকনা মরিচ।
সরিষার পাতা নাই তোমারে বললাম না, সরিষার তেল।
তখন বললে আমাকে।
এই এর বোতল বোতল মধ্যে দিবা।
হুম,
মানে ওই দেখেন সরষে তেলের বোতলটা আছে, নিয়ে যাও।
আমি পারি না,
যেখানে ডাউল আছে না, এই যে লাল র্যাকের পাশে,
জানি না কোথায়।
লবণ লবণ লবণ।
এই যে লাল র্যাক আছে না, এখানে
লাল কই রে
এই সাইডে যে থালা বাসন টাসন রাখে না,
জুতা রাখার উপরে রে
এ দাঁড়াও, নেও
ওর পাশে দেখো হলে ছোট একটা শিশি আছে, সরিষার তেলের বোতল রেখে দাও।
লবণ অতটুকু দিবে আপু?
ভাবি লবণ একটু
হ্যাঁ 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 দিবে।
দেখি, কমাও কমাও, দলা কমাও, পরে চাই খাবার দেওয়া যাবে,
হ্যাঁ দিবে।
হ্যাঁ, অল্প করে
কারণ এতে লবণ হবে ওতে লবণ হবে।
এই
দাও দাও।
বেশি লবণ দিলে আবার ই লাগবে।
দাও, পরে চাই খাবার দাও দরকার হয়।
এই না সরিষার তেল দাও।
ওইভাবে হবে না, হাত দিয়ে এরম করো। আমার কিন্তু করলে করতে
এ তুই করতে হাত জ্বলবি না?
সরিষার তেল
সমস্যা নেই না, হাত চলবে না তো, শীতকাল না, শীতকাল না, হাত চলবে না,
দেখো।
এই মরিচ আবার শীতকাল আর গরম আছে নাকি, হাত জ্বলে তো করবি।
শীতকালে হাত জ্বলে না ভাবি, আমার জ্বলে না।
কুকুর জালে।
আপুর কোনো সময় জ্বলে না তো, গরমকালে যেমনি মাখাই মরিচ।
শিলাম মুড়ি মাখাই, সেই মাখাই।
দেখো।
হুম।
ওই তাদি দেখা বই
এখন কি এর ভিতর দিব?
শ্যাম পানির বোতল এটা দে, ঘরটা দে।
এর ভিতরেই দিয়ে দেন।
দাদি কি বকা বই পেলে ভগবান দাদি সামনে বললো তাই তো এক বুঝি করে।
ঠিক আছে।
আবার ওই যে ওইটা এটা দিন।
ও হ্যাঁ,
দাদি
আর মুরগির বাচ্চা।
কই কই বিজয়, বিজয়, দেখে যা, দেখে যা।
থাক, লজ্জা লাগছে।
ও যে লজ্জা পাইছে।
বাইরে বাইরে বেরোনোর দরকার নাই।
কাঁচা তোদের লেবুতে ওটা তো রস নাই দেখছি।
দোকানে আমার ভাই
কাঁচা তো।
ওই ওই ইতে মনে রেখে তুলে আসলে বিকাল
পরে লেবু এই কাঁচাই এখন একই।
এ আমার লেবু আর এই লেবু একই হ, কিন্তু কাঁচা।
মা দেখছিল, সেই রস ছিল লেবু লেবু।
তখন পাকছিল তাই।
হ্যাঁ,
এই তেলটা ঢেলে দাও।
কালি হবিনি কিন্তু হাতে।
মাথায় বুঝবো নি, মাথা আছে না।
মা দেখো আম্মু আমার দেখো
এই মনে লাফায় না, ও দরজাটা চাপাই যায় মনা, ও দরজা চাপাই যায়,
কো সরিষার তেল আনতে আনলো।
দিলাম তো,
হ্যাঁ হ্যাঁ, ভাবে দিছে।
দরজা চাপাই দাও।
এতে তো তেল দেওয়া লাগে না,
ওহ,
এতে কিন্তু ভর্তায় তেল দেওয়া লাগে না।
আর একবার ভর্তাটা খেয়েছি।
পরে এসে বলেন, আর একটু পরে এসে বলেন।
না না, ওই তেলে সমস্যা নেই, সরিষার তেল দেওয়া লাগে না। ভর্তায় হচ্ছে ফুচকাওয়ালা মামাকে জিজ্ঞেস করবা, দেখবা যে বলবে যে এদের ভর্তায় তেল দেওয়া লাগে না।
তুই জিগাইছিলি?
ফুচকা ভর্তায় তেল দেওয়া লাগে না,
এই ও লেবু চিপসে দে ওইখানে তোর।
ওরে বাপ রে বাপ,
ফুচকা ভর্তায় তেল দেওয়া লাগে না।
লেবু চিপসে কি?
লজ্জায় তার
তুমি লবণ চেক করো,
ময়না, আমি না করছি শব্দ করতে।
লবণ হয়নি ভাবি, একটু লবণ চেক করে বলেন আমি কতটা দিব।
বললাম না আমি কম হবে।
কম হবে ঠিকই আছে, এখন তো একটু দিতে হবে। দলা দিও না তো, এমনি দাও।
এই একটু হালকা দাও,
আমার মুখে
আছে না?
কমাই দাও।
দাও
হুম।
হ্যাঁ, হালকা দাও, হ্যাঁ হ্যাঁ, এটুকুই
আম্মু
এতেও লবণ পড়বে মনে রেখো কিন্তু,
থাক।
মুখে দিল না
হ্যাঁ,
এতেও কিন্তু লবণ হবে, সব লবণ এক জায়গায় হবে, বুঝতে পারছো
আচ্ছা, এখন করুক, তারপর
আচ্ছা আমি
তো?
আর খান, এখনো তোলার চান্স আছে।
হালকা একটু দিলেই হবে, বেশি লাগবে না।
তুলবো নাকি দেবো, রাখবো?
বনি জামাই দাও
আমার মতে তো
ঠিক আছে, তাহলে আমি আরেকটু তুললাম।
দাও দাও দাও, দিয়ে ফেলো দিয়ে ফেলো, মাখে ফেলো,
জামাই দাও
বেশ খানিকটা আছে কিন্তু এখানে।
মাখো, এটা তো কম হবে।
আম্মু কি বলছি আমি
হুম, ভর্তা বানানো
ঝাল হয়েছে খুবই আপু।
মুখে নিল কেন তাহলে?
খুব খালি লবণ আছে নাকি দেখছি,
আম্মু দেখবো
তোর লবণ দেখা লাগবে তো ছোট না।
আচ্ছা আচ্ছা দিচ্ছি, দাঁড়াও একটুখানি দাঁড়াও, এটা মাখাইনি তাই দিচ্ছি।
মা রোগ তুমি জানো
আমার হাত বিশাল জ্বলছে।
গরম আছে মানে না বেশি।
সে আমার কথাটা শুনেছে মনোযোগ
আর ভিতরে করতেছি।
আমার হাতে যেটা আমি কিভাবে তাহলে তুলবো?
কি তুলবো? রাইখে এসে দাঁড়িয়ে কিন্তু হাত ধুয়ে এসো।
তুমি তুললে মুখে দিয়ে দাও, আমি তো তুলতে পারবো না।
আবার ওই ভর্তাটার দিকে একদিন নিয়েছে।
এটা
তোকে দেখবি কি দিব দে।
অত
এই ফুচকা তৈরি করতেছিস না কেন?
ফুচকা করবো কে?
তুই ওর ভিতর দে, আমি একটু ভিডিও করি।
এইটি কাকে দিনু?
ওটি ভাবি, ওটি কার বাড়ি?
আমার।
এই দেখেন আপনার, এই দেখেন।
তো কাক দিছিস?
1 2 3 4 5 একটা প্লেট হলো।
লোক কয়টা?
এটি তোর মাকে দিব।
ওইটা মনে হয় বিজয়ের জন্য দিছিস নাকি?
এটা তোমার।
মা
ওটি তোমার, ওটি তোমার, ওটি তোমার, ওটি তোমার।
মা, এটা কি তোমার? আমাদের?
হ্যাঁ।
আমার
এটা কয়টা করছি তাহলে?
ওই প্লেট কার জানি নি।
এই আমি দুইটা প্লেট দিছি না।
1 2 3 4 5 6 7 8, ওই তাই তো 6টা হবে।
ওই বাড়ি কাটতে আসতে বলছিলেন।
রাখবো, খাও। হ্যাঁ ধরি কথা ভাল লাগে তো খাও।
রে সবাই পটপট করে করে ভাগ।
এলে মোবাইল টোবাইল যেন পড়ে না, সব খা।
এই যে এই কাঁচা মরিচ টরিচ কাটতে বললি না তো, বললাম ওটা কো।
এই যে
এই যে যেভাবে পেঁয়াজ
ওই বিজয়, বিজয়,
ও খাবে না।
শুনেই না একটা রাই।
এ দা ফুচকা সবাই খাইতেছে নে। আমার ছেলে বলছে আমাকে দিয়ে যাও এখানে। বিজয়, এই যে সবাই ফুচকা খাইতে চাই।
এত সুন্দর মজা হয়েছে।
চারিপাশে আমার ঝাল।
এই যে সবাই খাইতেছে না। এই যে আমার পাশে বসো, ওই যে এখানে বসো।
ভাইয়া
নে, এই যে এখানে বস।
আল্লাহ খাও খাও খাও, যেমন খাও।
তোরা এটা নিচ্ছিস নাকি?
ভাগ হয়ে গেছে।
বসো।
টক নিবা?
না।
তো মাকে দে একটু টক।
না
আন্টি, আমার টক মিষ্টি খাবেন? আন্টি আমার টক দেন।
হুম।
আন্টি আমার টক।
এই চিনির টক নাও।
না।
নিবে।